একদিন না একদিন পাইবা। আর কই পর্যন্ত যারা এর আগে আগে, যারা এর চাইতে আগে আগে এমন কিছু যাদের এমন ডিগ্রি অর্জন হয়ে গেছে, এরা দিকেলা। আমাদের আব্বাজি দেখছে, আমাদের আব্বাজি দেখছে, আমাদের আম্মাজির কাছে বলছেন, আর আম্মাজি আমার কাছে বলছেন। সনদ বয়ান করলাম। আম্মাজিকে আবার আব্বাজি ডাক দিয়া বলতেছেন যে এই শোনো, ফেরেশতা আসছিল, ফেরেশতা আসছিল। তো আম্মাজি বলতেছে, আমনে ফেরেশতা আসছে, ফেরেশতা তো গরু থাকে ওই। না না, অন্য ফেরেশতা আসছিল। তো কোন হান্দাই ছিল? আমাদের পূর্ব পার্শ্বের দরজাটা দিয়া দেখায় দিয়ে বলছে, এদিক দিয়ে প্রবেশ করছে, এখানে ঘরের ভিতরে আসছে, আর পশ্চিম পাশের দরজা দিয়ে বের হয়ে গেছে। আম্মাজি ভয় পেয়ে গেছে। কো ভয় পায়ও না, আমি তো মাদ্রাসায় গিয়া ছাত্রদেরকে মিষ্টি খাওয়াবো। ফেরেশতা দেখছে। আমার নানাজি ফেরেশতা ওনার কাছে অনুমতি চাইছে, আধা ঘন্টা পরে আপনার জান কবজা করব। ওনারা এমন মারিফতের তবকায় গিয়া পৌঁছাইয়া গেছে। আমার নানাজি এই কথা বলছেন, বলতেছে শবে বরাতের মধ্যে আব্বাজি বয়ান করতেছে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসছেন। আসার পরে বলতেছে ভয় পায়েন না, আধা ঘন্টা পরে আসবো, অনুমতি নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলি, আধা ঘন্টা পরে আসবো, এমন ভাবে অনুমতি নিয়ে আসছে, উনারা মারিফতের সেই তবকার মধ্যে গিয়া পৌঁছে গেছে। কালিমায়ে মারিফত এটা যখন লাভ হয়ে যায়, আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়ে যায়, তখন ওই ব্যক্তি ওই গিয়া নামাজের মধ্যে গিয়া, আমরা তো পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বড় সুর দিয়া পড়তেছি, আর ওই ব্যক্তি পড়ে আলহামদু, আল্লাহ কই কার জন্য সকল প্রশংসা? ওই ব্যক্তি উত্তর দিয়া বলে লিল্লাহ। আল্লাহ বই আল্লাহ বলেন আল্লাহ আবার কে? ওই ব্যক্তিকে আবার জবাব দিয়া বলতেছে রব্বিল আলামিন। আল্লাহ বলেন রব্বুল আলামিন আবার কে? সেই ব্যক্তি উত্তর দিয়া বলতেছে আর রহমান। আল্লাহ বলেন রহমান কে? সেই ব্যক্তি উত্তর দিয়া বলতেছে আর রহিম। আল্লাহ জিজ্ঞাসা করেন রহিম আবার কে? সেই ব্যক্তি উত্তর দিয়া বলতেছে মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি আর তিনি, তুই বারবার বলছিস দেহস না আমি তোর সামনে দাঁড়ায় রইছি। আল্লাহরে দেখানোর মতো লোক আছে না নাই? এমন চোখ আছে না নাই? এমন চোখ যারা আছে, এমন জবান যাদের আছে, এমন কান যাদের আছে, এমন পাওয়ারের কান লাগবো, চোখ লাগবো, অন্তর লাগবো, দিল লাগবো। আহলে দিল আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে এগুলি পাওয়া যায়। এবার আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের যিনি মালিক তার জন্য সকল ইবাদত বন্দেগী, সকল প্রশংসা। আল্লাহ এবার ডাক দিয়া বলেন, ওরে বান্দা, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো হইলাম তোমার শাহরগের চাইতো আরো কাছে, তুমি কেন বুঝো না? আমি যে কথা বলি শোনো না কেন? তুমি শুনছো, তুমি ভালোভাবে বুঝার চেষ্টা করো। বন্দা এবার কেমন যেন সম্বিত ফিরে পাই আর বলে, আল্লাহ যদি এমন হইয়া থাকে, এমনটা আসলে আমি তো মনে হয় বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি, এখন দেখছি। আল্লাহ এবার ডাক দিয়া বলেন, তাহলে তোমার কি করণীয় বলো। বন্দা এবার বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বন্দা এবার ডাক দিয়া বলেন, আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, আর কারো ইবাদত করি না, তিন খোদার ইবাদত করি না, দুই খোদার ইবাদত করি না। মাথাটা বড় দামি, কপালটা বড় দামি, এটা কোনোদিন মাজারের মধ্যে গিয়া ঠোকর দেয় না। এটা এমন দামি, এটা কোনোদিন পীরের পায়ের মধ্যে সেজদায় লুটাইয়া পড়ে না, বটগাছের সামনে গিয়া দাঁড়ায় না, কোনোদিন কোন মাজারের সামনে গিয়া দাঁড়ায় না। ওয়া ইয়াকা নাস্তাইন, এটা তো এমন একটা দামি কপাল, যেই কপাল একমাত্র আল্লাহর কুদরতি কদমের মধ্যে রাখে আর তার কাছে সাহায্য চাই। বলে, আল্লাহ সবকিছুর মালিক তুমি, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, সব জায়গায় বিরাজমান। এমনকি আল্লাহ তোমার জন্য মান্যত চলবে, অন্য কারো জন্য না। নিয়াজ একমাত্র তোমার জন্য, কারণ একমাত্র তুমি মালিক, কারণ একমাত্র তুমি সব জায়গায় বিরাজমান। মুখতারে কুল একমাত্র তুমি, সব জায়গায় বিরাজমান একমাত্র তুমি, সব কিছুর মালিক তুমি। অতএব আল্লাহ তোমার একমাত্র তোমার কাছেই সাহায্য চাই, তোমারই ইবাদত করি। কথা কয় না কি কয় না? বন্দা এমন ভাবে মালিকের সাথে কথা কয়, বন্দা এমন কথাবার্তা বলার মাধ্যমে মালিক রে এখনো যেমন পাই না, কাহারে কথা কই, কিন্তু কোন মালিক তো দেখি না ঠিক মতো। সুবহানাল্লাহ। কথা কয় না কি কয় না? কথা কইতাছে, কইটা কেমন কই দেন, এখনের জন্য সহজ বুঝা, এই ফোনে বয়ে বয়ে কথা কইতাছে, আছে না নাই? এখানে বৈশা বৈশা আমেরিকা কথা বলা যায় কি যায় না? আমেরিকা বৈশা বৈশা কথাবার্তা বলতেছে। এখন আরশের মধ্যে বসা, আরশের মধ্যে ফরজ থেকে বন্দা বলতেছে, আল্লাহ তোমার সাথে কথাবার্তা বলি। কিন্তু এরপরও বন্দা চিন্তা করে, আল্লাহ এদিকেও তো তুমি আসো, তোমার অস্তিত্ব খুঁজে পাই, অনুভব করতে পারি তুমি আসো, কিন্তু তোমারে তো দেখি না।
এদিকে আমি অস্তিত্ব অনুভব করতে পারতেছি, কিন্তু আমি তো তোমাকে দেখছি না। সামনেও তোমাকে অনুভব করতে পারতেছি, কিন্তু তোমাকে তো পাই না। পিছনেও তোমাকে অনুভব করতে পারতেছি, উপরে তোমাকে অনুভব করতে পারতেছি, নিচে সব জায়গায় অনুভব করতে পারতেছি। এত অনুভব করার পরে, এত কাছে হওয়ার পরও তোমারে পাই না। আল্লাহকে পাইবা কেমনে? গরিবের কাছে যাও, আমারে পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমাকে পাইতে চাও তাহলে গরিবের কাছে যাও। আল্লাহ বলেন তৃষ্ণার্ত মানুষকে তুমি একটা গ্লাস পানি খাওয়ায় দিও, রোজাদার মানুষকে তুমি একটা গ্লাস পানি খাওয়ায় দিও। গরমের মধ্যে কিছু মানুষ আছে যারা একেবারে তৃষ্ণার্ত, তাদেরকে পানি খাওয়াইবা। একটা টিউবওয়েল ফিট করে দিবা, এক এক একটা ফুটা ফুটা, প্রত্যেকটা ফুটায় ফুটায় আল্লাহর রহমত, প্রত্যেকটা ফুটায় ফুটায় নেকি। তুমি গরিবের কাছে যাইও, তাকে একটা কাপড় দিয়ে আসবা, তো সেদিন তুমি আমাকে কাপড় দিয়া দিলা। গরিব মানুষ শীতের মধ্যে কষ্ট করতেছে, তার সামনে শীতের কাপড় নিয়ে যায়ও। বন্যার মধ্যে মানুষগুলি হাবুডুবু খাইতেছে, তার সামনে সাহায্য নিয়ে যায়ও। এতিম অনাথ গরিব মানুষের সামনে এবার দাঁড়ায় যাইবা, এতিমের পাশে দাঁড়াইবা। আল্লাহ নবী বলছেন সেখানে আল্লাহরে পাইবা, আমারও পাইবা। আনা ওয়া কাফিলুল ইয়াতীমে কাহাতাইন, এতিমের পাশে যে দাঁড়ায় যায়, জিম্মাদারি গ্রহণ করে, দুইটা আঙ্গুল যেমন ভাবে পাশাপাশি, জান্নাতের মধ্যে আমি নবী তার সাথে এমন পাশাপাশি থাকবো। আল্লাহ এবার ডাক দেয়া বলেন যাও যাও, আমাকে পাওয়ার জন্য যাকাতের ব্যবস্থা করলাম, দান খায়রাতের ব্যবস্থা করলাম। এবার গরিবের পাশে গিয়া দাঁড়ায় গেছে, বিধবা মানুষের খোঁজ খবর রাখে, এতিম ছোট ছোট বাচ্চা কোনখানে আছে, তাদের খাবার দাবারের সমস্যা আছে নাকি নাই খবর নেই, এমন করে করে খোঁজ খবর নিতেছে। যাকাত ফরজ হয়ে গেছে, আবার আল্লাহর ঘর বানায় দিতেছে, নবীর বাগান মাদ্রাসা বানায় দিতেছে, ওয়াজ মাহফিলের মধ্যে খরচ করতেছে। ধনী মানুষ এমন, তারপরও আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখতেছে, হাদিয়া দিতেছে, ওলামায়ে কেরামের মোহাব্বত রাখতেছে। এমন ভাবে তুমি আল্লাহকে পাওয়ার চেষ্টা করো, এটাও করলাম। এরপরও বলে আল্লাহ অনুভবতে বুঝি, অন্তরের দ্বারা বুঝতেছি তুমি আমার হয়ে গেছো, তবে তোমারে এখনো পাই না। আল্লাহ বলেন দাঁড়াও, আরো একটু অপেক্ষা করো, আরো একটু সাধনা করো, আরো সাধনার পরে তুমি পাইবা, আরো সাধনার পরে তুমি পাইবা। এবার বলে আল্লাহ তোমাকে পাওয়ার জন্য আর কি করা লাগে? বলে কঠোর একটা সাধনা করা লাগবে, কঠিন থেকে কঠিন সাধনা করা লাগবে। এবার সেই কঠিন সাধনা করার জন্য বন্দা বলেন আল্লাহ তাহলে সাধনা করব, তুমি যা করো আমি তাই করব। আল্লাহ বলে আমি তো খাই না, তুই তো এখনো খাস।
আল্লাহ খায়। আমি ঘুমাই না, তুই তো ঘুমাস। আমি খাই না, আমি ঘুমাই না, আমি না খাইয়া না খাইয়া থাকি, আমি না ঘুমাইয়া না ঘুমাইয়া থাকি। এবার বন্দা বলে, আল্লাহ তাহলে তোমার মতো হওয়ার একটু চেষ্টা করি, তুমি তো মালিক, তুমি তো বড়, আমি হইলাম মখুল মামলুক, তোমার গোলাম, তোমার মতো পারবো না, তবে একটু চেষ্টা করি। নামাজ দিয়া দিছে, নামাজ। এই নামাজ যেটা আছে, এই নামাজের মাধ্যমে এটা হইতেছে মারেফতের একটা কালিমা, কালিমায়ে মারেফত, আল্লাহর সাথে পরিচয়, কালিমায়ে তাওহীদ, কালিমায়ে মারেফত, আল্লাহর সাথে পরিচয় পর্ব শেষ। এরপরে আল্লাহর সাথে মোহাব্বতের সম্পর্ক জোড়া দিতেছে কেমনে? কোন নামাজে কথা কয়, নামাজের মধ্যে বন্দা কেমনে কথা কয়? নামাজের মধ্যে বন্দা যখন দাঁড়ায়, দাঁড়ায় প্রথম পরে আলহামদু, কি পড়ে? আল্লাহ এখানে পাশে দাঁড়ায় বলেন লিমানিল হামদ। আলহামদু মানে হইতেছে সকল প্রশংসা। বন্দা বলে আলহামদু, সকল প্রশংসা। যখন আল্লাহ বলেন লিমানিল হামদ, কার জন্য সকল প্রশংসা? তো বন্দা বলে লিল্লাহ। সুবহানাল্লাহ কোন। আমরা মনে করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যেই লোক এমন মারিফতের ওই পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে সে জানে আল্লাহর সাথে কেমনে কথাবার্তা বলে। কারণ আমরা আমরা তো এগুলি নমাজ হয় না, নমাজ যখন হলে তো নমাজ সাইরেই দিমু, এটা করা যাইব না। যে বেচারা এমবিবিএস পাশ করছে, এই বেচারা সর্বপ্রথম ক খ পড়ে গেছে, ঠিক কিনা? কেউ যদি মনে করে ধরু আমি ডাক্তারি করতে না, ক খ পড়ে কিতা করুম, এরকম ব্যাককল, তুই আগে ক খ পড়বি, এবিসিডি পড়বি, ওয়ান টু থ্রি এগুলি পড়বি, এরপরে প্রাইমারি, এরপরে high school, college, medical college, M B B S পরে হইবি, একদিনই তুই বেটা হয়ে যাবি গা। মার পেটের থেকে জন্ম নেওয়ার পরে তুই এমবিবিএস ডাক্তার, এটা কোনোদিন সম্ভব না। তাহলে আমার আপনার মারেফত লাভ করার ব্যবস্থা এটাই, এখন থেকে নামাজ একবারে ছাইরা দেওয়ান না কখর মতো সর্বপ্রথম নামাজ ধরন। সর্বপ্রথম নামাজ। এখন তো আমি তো আল্লাহরে দেখি না, আল্লাহর মারেফত তো পাইছি না, না পাইলে তুমি ক খ পড়তে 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 ওয়ান টু থ্রি ফোর পড়তে পড়তে প্রাইমারি হাই স্কুল পড়ার পরে এরপরে তুমি যখন এমবিবিএস পাস করতে পারো, ঠিক তেমনি ভাবে পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো, একদিন আল্লাহ তাআলা অন্তত পক্ষে দেখবা যখন তুমি পরপরে পাড়ি জমাইবা, মালাকুল মাউত যখন তোমার সামনে চলে আসবে, তখন তুমি সরাসরি মাওলাকে দেখে দেখে কালেমা পড়ে।